জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্সে যারা ভর্তি হয়েছে তোমাদের প্রথম বর্ষের বই এবং সিলেবাস প্রকাশ করা হয়েছে। তো যে সিলেবাসটা দেওয়া হয়েছে এবং তোমার কোন কোন বই কেনা লাগবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম দেখিয়ে দিব, তোমাদেরকে ডাউনলোড করার প্রসেসটাও দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমাদের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির, এখানে আসলে কিন্তু তোমরা ওইটা পাবে না। কোথায় পাবে? তোমরা গুগলে আসবে, সার্চ করবে ন্যাশনাল ইউনিভার্সিটি লিখে। ন্যাশনাল ইউনিভার্সিটি লিখে সার্চ করলে প্রথমেই তাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে ক্লিক করবে, প্রবেশ করবে। প্রবেশ করলে কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটে প্রবেশ করবে এবং একটু নিচের দিকে গিয়ে তুমি এখানে সিলেবাস দেখতে পারবে। সিলেবাস অনার্স এই অপশনটার উপরে ক্লিক করবে। মোবাইল দিয়ে কিন্তু সেম নিয়ম আমি যেটা দেখাচ্ছি। এবং এটা দেখার পর এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাস দিয়েছে। যেমন আজকে তেরো আগস্ট, তেরো আগস্ট বেশ কয়েকটা ডিপার্টমেন্টের সিলেবাস দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে বাংলা, হিস্টোরি অর্থাৎ ইতিহাস, আর রয়েছে ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, মার্কেটিং, রয়েছে পালি, অ্যাকাউন্টিং তার মানে হিসাব বিজ্ঞান, তারপর ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি, এইভাবে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, প্রত্যেকটা ডিপার্টমেন্টের এখানে সিলেবাস রয়েছে। যেগুলোর সিলেবাস নাই মনে করবে যে তোমাদের সিলেবাস খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমি একটা সিলেবাস ডাউনলোড করে তোমাদেরকে দেখাই, ওইটার উপরে ক্লিক করবে, মানে যে সিলেবাসটা তোমার দরকার যে ডিপার্টমেন্টে ওই সিলেবাসের উপরে ক্লিক করবে, তাহলে ওই সিলেবাসটা চলে আসবে। এবং দেখতে পাচ্ছি এটা কিন্তু বাংলা ডিপার্টমেন্টের সিলেবাস এবং বাংলা ডিপার্টমেন্ট প্রথম বর্ষ উল্লেখ করা আছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ মানে তোমাদের শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর। সো একটু নিচের দিকে গিয়ে তোমাদের আগে পাঠ্যলিস্টটা দেখাতে চাই, মানে কি কি বই কেনা লাগবে। এই যে এখানে খেয়াল করো, প্রথমে এই বিষয় কোডের বইটা কেনা লাগবে, মানে যেগুলো একশো নম্বর দেওয়া আছে না এগুলো সবগুলোই কেনা লাগবে। সো প্রথমে এই বইটা কেনা লাগবে, তারপর এই এই বইটা কেনা লাগবে, তারপর এইটা কেনা লাগবে, এইটা কেনা লাগবে, এই পর্যন্ত ঠিক আছে। এরপরে দেখো তিনটা সাবজেক্ট আছে, তিনটার মধ্যে যে কোনো তুমি একটা নিতে পারো, মানে একটা চয়েস করবে। সেখানে হতে পারে তুমি সোসিওলজি মানে সমাজকর্ম, সমাজবিজ্ঞান পরিচিতি, অথবা হতে পারে সোশিয়াল ওয়ার্ক অর্থাৎ সমাজকর্ম পরিচিতি, হতে পারে পলিটিক্যাল সায়েন্স মানে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি। সো এই তিনটার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তুমি চয়েস করবে, ঠিক আছে। তাহলে কয়টা সাবজেক্ট হলো? পাঁচটা। এরপরে হিস্টোরি অফ বাংলাদেশ অর্থাৎ যেটা স্বাধীন বাংলাদেশের ইতিহাস, এইটা আর কি, যেখানে ল্যাঙ্গুয়েজ, কালচার এবং হিস্টোরি থাকবে, এটা এই সাবজেক্টটাতে কিছু পরিবর্তন আনা হয়েছে যেটা মনে হচ্ছে। তারপর ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ আইসিটি সাবজেক্টটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী ছিল না। এই আইসিটি সাবজেক্টটা প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে আর সাথে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে পঁচিশ নম্বর। এই হচ্ছে সাতশো নম্বরের পরীক্ষা তোমাদের, ঠিক আছে।
এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কোন কোন টপিক্সগুলো গুরুত্বপূর্ণ, যেমন এই যে কোর্সগুলোর দেওয়া আছে, প্রথম যে সরি প্রথম যে কোর্সটা আছে একটু সেই কোর্সটা দেখাই। এই যে প্রথমে যে সাবজেক্টটা বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস সংস্কৃতি প্রাচীনকাল থেকে এই যে দু হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত, কোর্সের উদ্দেশ্য, কোর্সের শিখন, কিভাবে কোন কোন টপিক্সগুলো পড়া লাগবে, এই যে টপিক্সগুলো উল্লেখ করে দিয়েছে, বিষয়, তারপর শিখন কৌশল এখানে দিয়েছে, অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট এগুলো আছে, এগুলো কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে বলে দিবে। আর কোন কোন লেখকের বই তোমরা কিনতে পারো, এখানে সব প্রকাশনী বই সব কিছুই দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। সো এভাবে কিন্তু তোমার সিলেবাস দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর যে বাকি ডিপার্টমেন্টগুলো রয়েছে এগুলোর সিলেবাসও তোমরা এখান থেকেই পাবে। তোমার যে ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টের সিলেবাস এখান থেকে এসে ডাউনলোড করে নিও। তাহলে এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।